আজকাল আমাদের ফোনে অনেক জরুরি জিনিস থাকে, সে ছবি হোক, ভিডিও হোক বা কোনো ডকুমেন্ট হোক, আমরা ফোনে রেখে দিই। এবারে ফোন যদি চুরি হয়ে যায় তখন তো আপনার কাছে সেগুলো, যে ফোন চুরি করবে সে তো আপনার কাছ থেকে ফোন খুলে যে কোনো জিনিস দেখে নিতে পারবে বা সেগুলো খারাপ ব্যবহার করতে পারে। এছাড়াও এমন হয় যে আমাদের নিজস্ব জিনিস আমরা চাই না যে ফোনটা কেউ দিল, কেউ নিল এবং সে ফোনটাকে ব্যবহার করতে শুরু করলো। তো এই ধরনের জিনিসগুলো আটকানোর জন্য আমাদেরকে কী করতে হয়, ফোনে অবশ্যই একটা লকের ব্যবহার করতে হয়। তো ফোনের লক করতে গেলে দুটোভাবে করা যায়, একটা হলো প্যাটার্ন লক আর একটা হলো আপনার যেটা পিন দিয়ে লক। তো আমি দুটোই এই ভিডিওতে দেখাবো। আর এখানে শুধুমাত্র রেডমি, পোকো বা যে কোনো চাইনিজ কোম্পানির ফোনে কীভাবে লক করতে হয় সেটা দেখানো হচ্ছে। অন্য ভিডিওতে আমি দেখাবো যদি আপনার কাছে চাইনিজ ফোন না থাকে তাহলে কীভাবে লক করবেন। তো প্রথমে আমরা কি করব, সেটিংসটা খুলব, তারপরে উপরের দিকে স্ক্রল করবেন। এখানে দেখবেন মাঝামাঝি করে আছে fingerprint, face data and screen lock, এখানে টিপুন। তারপরে দেখুন একদম বাঁ দিকে আছে স্ক্রিন লক, এটা টিপুন। এখানে তিনভাবে করা যায়, একটা প্যাটার্ন, মানে আপনি একটা জ্যামিতিক প্যাটার্নের সাহায্যে এটা তিন চারটা মিনিমাম চারটা ডট বা তার বেশি ডট যোগ করে করতে হয়, বেশিরভাগ লোক কিন্তু এটাই ব্যবহার করে। আর তারপর হচ্ছে পিন, চারটা থেকে ছ ষোলোটা ডিজিটের যে কোনো একটা পিন, এক দুই তিন চার হোক বা যে কোনো সহজ দিলে তো হবে না, একটু কঠিন দেখে যাই হোক। আর তারপর হচ্ছে পাসওয়ার্ড, যেখানে আপনি নাম্বার ব্যবহার করতে পারেন এবং একটা যে কোনো লেটার বা বর্ণ ব্যবহার করে পাসওয়ার্ড দিয়ে লক করতে পারেন। এবারে এইগুলোর পরে কিন্তু আপনাকে ফিঙ্গারপ্রিন্ট আনলক বা ফেস আনলক এগুলো চালু করতে পারেন। ফিঙ্গারপ্রিন্ট করতে গেলে বা ফেস আনলক করতে গেলে কিন্তু এই তিনটের মধ্যে যে কোনো একটা করতেই হবে। তো আমরা যদি যে কোনো একটা করে রেখে দিই, তারপরে আপনার ফোনে যদি ফিঙ্গারপ্রিন্ট সেন্সার থাকে তো আপনি সেটা তারপরে করতে পারবেন অ্যাক্টিভেট। আর যদি ফেস আনলক করতে চান সেটাও করতে পারেন। তো আমাদেরকে প্রথমে এই তিনটের মধ্যে যে কোনো একটা করতে হবে। তো আমি প্রথমে প্যাটার্নটা দেখাচ্ছি। তাহলে প্রথম অপশনটা আপনি টিপুন, এখানে একটা ওয়ার্নিং দেবে, সেটা গট it করে দিন। এরপর আপনাকে প্যাটার্ন করতে হবে, যে কোনো চারটে মিনিমাম চারটে ডট, এখানে দেখুন সব ডট আছে, তিনটে তিনটে করে নটা টোটাল ডট আছে। এবার যে কোনো চারটে ডট আপনি ইচ্ছা মতো জয়েন করুন। আমি দেখুন এইভাবে করলাম। এটা করার পরে আরেকবার এটাকে কনফার্ম করতে হবে, তারপরে এখানে কনফার্ম করে দিলে কিন্তু আপনার প্যাটার্নটা তৈরি হয়ে যাবে। এবারে যদি আপনার মনে হলো না আমি প্যাটার্ন করবো না, আমি পিন দিয়ে করব, তাহলে আপনি এখানে দু নম্বরে পিন আছে, পিনে যান। এখানেও আবার একটা আপনাকে ওয়ার্নিং দিচ্ছে, ওয়ার্নিংটা দেখে নিন। এরপরে গট it করুন। এখানে চারটা থেকে ষোলোটা যে কোনো নাম্বার দিতে হবে। আমি ধরে নিচ্ছি এক দুই তিন চার, কিন্তু এত সহজ দেওয়াটা উচিত নয়, আমি দেখানোর জন্য দিলাম। তার থেকে বা অন্য কোনো একটু জটিল দিলে ভালো হয় যাতে কেউ বুঝতে না পারে। এরপর আপনাকে কন্টিনিউ করতে হবে, তারপর কনফার্ম করতে হবে, অর্থাৎ ওই পিনটাকে আরেকবার দিতে হবে।
তারপরে ওকে করে দিলে কিন্তু আপনার এটা চালু হয়ে যাবে। তো আমরা এখন এই মুহূর্তে করছি না, আমরা পিছনে যাই। তারপরে তিন নম্বর আছে পাসওয়ার্ড, এটাও করতে পারেন, এটা বেশিরভাগ লোক করে না, প্রথম দুটোর মধ্যেই কাজ চালিয়ে নেয়। তো আমি পাসওয়ার্ডটা দেখাচ্ছি আপনাকে। এখানে কি হবে যে নাম্বার এবং লেটার, মানে ধরুন তিন চার নাম্বার দিলেন আর যে কোনো একটা নাম্বার, যে কোনো একটা লেটার, মানে এফ I G T এরকম একটা দিলেন, দিয়ে এটাকে কন্টিনিউ করলেন। তারপর আবার ওই নাম্বারটা দিতে হবে, তারপরে যেটা যেটা লিখলেন এরকম। তাহলে মিনিমাম এখানে কিন্তু ছটা হতে হবে। তারপর ওকে করলে কিন্তু আপনার প্যাটার্ন চালু হয়ে যাবে। তো এই আরেকবার প্যাটার্নটা কীভাবে চালু করতে হয় ফাইনাল সেটা আমি করে দেখাচ্ছি। ধরুন এটা প্যাটার্ন, এখানে গেলাম, তারপরে গটিতে যাব নিচের দিকে, এবার একটা প্যাটার্ন আমি তৈরি করছি, ধরেন এটাই দিলাম, তারপর এটাকে কনফার্ম করলাম। কনফার্ম করার পরে এখানে জিজ্ঞেস করবে যে অ্যাড ফিঙ্গারপ্রিন্ট। ফোনে যদি ফিঙ্গারপ্রিন্ট থাকে তাহলে ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করতে হবে। আমি এই মুহূর্তে অ্যাড করবো না, আমি ক্যান্সেল করলাম, ব্যাস এটা আপনার চালু চালু হয়ে গেল। এরপর আমি যখন ফোনটাকে লক করব, তারপর যখন আনলক করতে যাব দেখবেন প্যাটার্ন চাইবে। যেহেতু আমি প্যাটার্ন করেছিলাম, তাহলে আমি তো এটা করেছিলাম, এই দেখুন ফোনটা খুলে গেল। আপনি যতবারই করবেন ততবারই আপনাকে ওই প্যাটার্ন দিয়ে করতে হবে। ফিঙ্গারপ্রিন্ট যদি আপনার কাছে দেওয়া থাকে তাতেও কিন্তু এটা অনেক সময় লাগে, বিশেষ করে ফোন সুইচ অফ করলে তারপরে অন করতে গেলে এটা দিতে হয়। আর আপনার কাছে যদি ওই ধরনের চাইনিজ ফোন না থাকে, নন চাইনিজ ফোন যেমন মোটোরোলা বা গুগল বা ওয়ানপ্লাস এই ধরনের ফোন থাকে, তাহলে তখন সেটিংসটা কীভাবে হবে সেটা আমরা দেখব। তাহলে আপনি ধরুন এটা আপনার ফোন, আমি সেটিংসটা এখানে রেখেছি, আমি সেটিংসটা খুলবো, তারপরে এরকম উপরে নিয়ে যাব। এখানে দেখুন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি বলে একটা সেটিং আছে, এটাকে টিপতে হবে। তারপরে এখানে উপর দিকে নিয়ে যেতে হবে। এখানে যদি সাজেশনে দিয়েছে সেটা আমরা দেখবো না, আমরা উপরের দিকে নিয়ে যাবো। এখানে দেখুন দু নম্বরে ডিভাইস আনলক বলে একটা অপশন আছে, এখানে যাব। তারপরে দেখুন স্ক্রিন লক বলে একটা অপশন আছে, তার নিচে ফেস আনলক আছে, তো আমরা স্ক্রিন লকটা টিপব। এখানে দেখুন সোয়াইপ আছে, যার মানে কোনো এটাতে কোনো সিকিউরিটি নেই, এটা করার কোনো প্রয়োজন নেই। তারপরে দু নম্বরে প্যাটার্ন, তারপরে পিন, তারপরে পাসওয়ার্ড। এবার আপনি যেরকম আগের ভিডিওতে দেখলেন সেরকমই করতে পারেন। এখানে প্যাটার্ন একটা নিজের ইচ্ছা মতো এরকম করতে পারেন। নেক্সট, আর একবার নেক্সট, এখানে যেটা বলেছে ওটা সেরকমই থাকবে। তারপরে ডান করে দিলে আপনার ফোনটা লক হয়ে গেল। এবার আমি যখন লক করছি, তারপরে যখন আনলক করব, দেখুন এখানে ওই প্যাটার্নটা আমাকে দিতে হচ্ছে। তো এই ছিল আমাদের আজকে ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলকে ফলো করবেন। এই ধরনের ভিডিও পেতে গেলে আরও আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।